Roast roast.
বিষয়টা একটু ব্যাখ্যা
আমরা যদি কন্টেন্ট না দিই তোমরা তো না খেয়ে মরে যাবে।
তুই কন্টেন্ট না দিলে আমরা না খেয়ে মরে যাবো, কি বলছিস বালাল ছাড়া? আর তুই যে খাচ্ছিস, যে টাকাটা ইনকাম করছিস, ওটা কোথা থেকে আসছে সেটা আগে বল।
भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक।
তো হ্যালো বন্ধুরা, চলে এলাম তোমাদের সামনে ছোট্ট একটা আজকে Rost video নিয়ে, কারণ আজ দুদিন Rost video করতে পারিনি, তোমাদের সামনে ছিল তো সেই জন্য ভিডিও করতে পারিনি, টাইমই পাওয়া যায় না যে ভিডিও করবো। তো যারা ছোটরা তারা ভিডিওটা থেকে দূরে থাকো এবং বয়স্করা দূরে থাকো, যারা ইয়াংস্টার তাদের জন্য ভিডিওটা। আর ভিডিওটা শোনার আগে হেডফোনটা অবশ্যই কানে পরে নাও, আর তার আগে ছোট্ট একটা ব্রেক।
আর এই যে এটাই আমি লাস্ট ওয়ার্নিং দিচ্ছি তোমাদের।
ওরে শালা জেনারেটর মামুনি, ভাই মিটার মামুনি এবার তোমাদেরকে লাস্ট ওয়ার্নিং দিচ্ছে, মানে হুঙ্কার দিচ্ছে। আবে শালা করছিস তো নোংরামি ভিডিও, আবার লাস্ট ওয়ার্নিং কিস? হ্যাঁ তুই তো ওই তো খাচ্ছিস ওইরকম করে নোংরামি করে পাছা নাড়িয়ে পাছা দেখিয়ে ভিডিও করছিস, ইনকাম করছিস, তোর আবার বড় বড় কথা কিসের?
লিমিটেড রোস্ট।
লিমিটেড রোস্ট করবো না, তুই কি করবি কর।
এইটাও সম্ভব?
আরে দিদি কত কি সম্ভব, দেখো না আবার এই বালটা কি বলছে, দেখো আল বাল ছাল বলছে, শোনো এর কথা।
সবাই ভালোবাসায় পড়ে, প্রেমে পড়ে,
হাজির। এ আবার এক ন্যাকামো, সবাই ভালোবাসায় পড়ে প্রেম করে, আর উনি বোধহয় ধুয়ো তুলসীর পাতা, কিচ্ছু বোঝে না শালা এসব।
আর আমি শুধু ঝামেলায় পড়ি, ঝামেলা।
তা তুই তো ঝামেলার জন্যই তৈরি হয়েছিস, তুই তো ঝামেলা পাকানোর একটা মেয়ে, যত ঝামেলা তো তুই করিস। এই যেমনি দেখ ইউটিউব, তুই কী করছিস, সোশ্যাল মিডিয়ায় এসে এসব আলবাল ছাল বকছিস, এটাই তো তোর কাজ, এটাই তো তোর ঝামেলা পাকানো।
আরে জিও গুরু,
আজকে সবাইকে পাগল করে দেব।
দেখিস তুই আবার বেশি পাগল করে দিস না, কারণ বেশি পাগল হলে নিতে পারবি তো। দেখ বেশি যদি পাগল হোস কিন্তু দেবে, বাকিটা কাকা বলবে। কাকা বলো তো।
टपाटप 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 मालूम ना।
তো আমার বর আমাকে নৌকা কিনে দিয়েছে।
এই ন্যাকামো ন্যাকামো মামুনি, আমি হয়তো ভাবলাম তুমি এমন ন্যাকামো করছো, আমি হয়তো ভাবলাম তোমার বউ তোমাকে, সরি সরি, আমিও আজকাল ভুলভাল বকছি তোমাদের সঙ্গে কথা বলে বলে, আমি হয়তো ভাবলাম হয়তো তোমার বর তোমাকে হেলিকপ্টার কিনে দিয়েছে, এটাই ভাবলাম হয়তো। বাল যত সব আসে কোথা থেকে কি জানি, ভাট।
আমার বল কিনেছে।
ওরে শালা তোদের দেখে আমার মাথা ঠিক থাকে না। ও বলছে আমার বড়, ও বলছে আমার বড়, ওরে শালা ন্যাকাম, হ্যাঁ আমার বড়। এই ন্যাকামি বন্ধ করবি ঠিক আছে, আরে ঠিক কর কেন নিবি, আর একটা কাজ কর, তিনজন আইলে টাইম ভাগ করে নিবি। তোদের যত সব শালা সব মাথা মেন্টাল ফেন্টাল কোথা থেকে চলে আসছে, ফাট বাল কোথাকারে।
ঢঙ্গি মাসি।
বুঝতে পারছো আন্টি কি অলক্ষণী, কারণ এরা সব সময় ঝামেলা করে, একটা বর নিয়েও বলছে আমার, এ বলছে আমার, সেই জন্য আমি জনি সিংকে নিয়ে এসেছি। এসে গেছে জনি সিং, কথা বলুক কে নেবে।
দেখলে পায় আমার হাসি।
আরে কাকু দেখো না, জনি সিংকেও নিয়ে এসেছি, তাও ওদের হচ্ছে না। কাকু তুমি কিছু বলো তো, কখন থেকে এরা ঝামেলা ঝামেলা সালা ঝামেলা পাকিয়ে যাচ্ছে, এদের সালা ঝামেলা সারাদিন শেষ হবে না। এই বর নিয়ে ঝামেলা, জনিকে এনে দিয়েছি তাও ওদের পছন্দ নেই। কাকু বলো কিছু।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
এই দেখো নতুন আলু, তোরা চোখে দেখছিস?
না রে না, আমরা কিছুকে দেখতে পারি? ওটা তো তোর বাপের আলু না, সেই জন্য দেখি না। তোর বাপের আলু আমরা কি করে দেখবো বল? এটা জমির আলু হলে দেখতে পারতাম।
বলেন কি?
কি আর বলবো আন্টি, দেখো না ওর বলা দেখি মানে কি মানুষ ঠিক থাকতে পারে? আলু কোনোদিন আমার চোখে দেখা নাই, এটা দেখার কি আছে, এটা দেখানোর কি আছে? আলু তো সবাই চেনে তাই না? একটা ছোটো থেকে বড় সবাই চেনে, সেটাকে নিয়ে কেমন একটা ভিডিও করছে দেখো দেখি।
হে ভগবান তেরি লীলা।
200 টাকা কিলো।
কি 200 টাকা কিলো? ও বুঝতে পেরেছি, 200 টাকা কিলো এই জন্যে ওই তোর আলু দুটোর সাথে ফ্রি, এই জন্য 200 টাকা কিলো তো। হ্যাঁ তাহলে হতে পারে 200 টাকা কিলো, সেটা মানতে পারি আমি, যত সব।
मजा आया।
তোরা 200 টাকা কিলো দিয়ে নতুন আলু খাবি? আমার তো মনে হয় না।
না, 200 টাকা কিলো ওই আলু খেয়ে কি করবে? তোর আলুটা হয়তো দিস, তাহলে সবাই খাবে।
মুখটা তো কালো পোদের মতন।
তো তোকে যে বলেছে ঠিকই তো বলেছে সেটা, তোর মুখটা কালো পোঁদের মতনই তো, সে দেখেছো নিশ্চয়ই তোর পোঁদরা, তুই নিশ্চয়ই পোঁদরা দেখেছিস, সেই জন্য তোকে বললো কালো পোঁদের মতো, ঠিকই তো বলেছে, তো ভুলের কিছু আছে?
হ্যাঁ আমি কালো।
তা যাই হোক, তাহলে তো এতক্ষণ স্বীকার করলি যে হ্যাঁ তুই কালো।
ঠিক আছে ঠিক আছে।
একটা ফিল্টার আছে।
হ্যাঁ তো ফিল্টার আছে, কি করবি? ট্রাই করবি? লে ট্রাই কর।
ফিল্টার ছাড়াও এমন না যে আমি মুখ দেখাতে পারবো না। চল ফিল্টার সরিয়ে দেখাচ্ছি, দেখ চলার মতন না চলার
একদম নর্দমার মতো, যেটা তুই বুঝতেই পারবি না সারা জীবনে, সেটা পর দেখলে বুঝতে পারবি, কিন্তু তুই বুঝতে পারবি।
कहां से आते हैं?
আমি প্রচুর লোককে জানি, লোকেরা আমাকে গালাগালি দিতে আসে, আমাকে ফলো করে গালাগালি দেয়।
এক্স্যাক্টলি।
ঠিক করে গালাগাল দেয়। তুই গালাগাল খাওয়ার জন্যই তো আসিস, আর তুই নোংরামোটা বেশি করিস, সেই জন্য তোকে পাবলিক গালাগালি দেয়। তো গালাগালি খাওয়ার জন্যই তো। তোর কথা শুনলে আমার গা জ্বলে, আমারই গাল দিতে ইচ্ছা করছে, কিন্তু সোশ্যাল মিডিয়াতে তোকে গাল দেবো না, যদি পার্সোনাল হতো তাহলে গালাগালি করতে।
আমাকে ফলো করে।
তোকে তো সবাই গাল দেওয়ার জন্যই ফলো করে, তুই সেটাও কি বুঝতে পারিস না? তুই এত বড় একটা গাধা।
ঠিক ধরিস।
ফলো করার পর আমাকে গালাগালি দেয়।
তোমরা সবাই জানতে চাও না কি করে আমার বড় বড় হলো?
দেখ এতে বলা বলির কি আছে বল, বল যে হাতের কাজটা একটু বেশি করে দিয়েছিস, ব্যাস, এটা বলা বলির কিছুই তো নেই, এ তো হয়েই গেল, এতে আবার ছুটে আসার কি আছে? হ্যাঁ যত সব নোংরামো সব।
তাহলে তোমরা সবাই আমার শেয়ার বাটনে গিয়ে হোয়াটসঅ্যাপে ক্লিক করে আমাকে মেসেজ করো, আমি উত্তর দিয়ে দেবো।
আরে উত্তর দেওয়ার কি আছে, উত্তর তো আমরা অলরেডি পেয়ে গেছি, তুই যখন ছুটে আসছিস তখনই আমরা উত্তর পেয়ে গেছি, কি বলছো?
शाबाश बेटा, बहुत बढ़िया।
গুড মর্নিং বন্ধুরা।
গুড মর্নিং, চলে এসছে তোমাদের সামনে আবার একটা ন্যাকামো ন্যাকা ষষ্ঠী, এক নম্বর ন্যাকা।
10টা বেজে গেছে এখন।
উলি বাবালে দত্তা বেঁধে গেছে, আমরা তো দানতেই পারি নাই, তুমি না বললে আমরা দানতেই পারতাম না, যত সব ঢং শালা।
ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠতে ইচ্ছা করছিল না।
ঘুম থেকে উঠতে ইচ্ছে করছিল, শুয়ে থাক, তোকে উঠতে শো, তোকে বলেছিল কিন্তু যে ওঠ, যত সব পারিস সোশ্যাল মিডিয়াতে সালা অ্যাক্টিং করতে, হ্যাঁ, আর এরকম ভিডিও ছাড়তে। তোদেরও বলি যা হয়, তোরা জীবনে এরকম নোংরামি ছাড়বি না, নোংরামি করেই যাবি একটা।
কাল রাত 2:30টার সময় আমি
কি বললি, কি বললি? কাল রাত 2:30টার সময় ঘুমিয়েছিস? এ আবার কি কথা, সাড়ে আবার দুটো হয় লেগিন, কি সব ভঙ্গাম বকছিস তুই? হ্যাঁ,
मजा आया।